যদি বা নতুন না হয়েছে কিছুদিন, অনেকজনই করতেছে। এটা কিন্তু trading number 1 trading volume exchange on Telegram. এই প্রজেক্ট এত ভালো প্রজেক্ট, কিন্তু ইউজার কিন্তু বেশি নাই। তো এটা একটা ভালো সম্ভাবনা আছে এই প্রজেক্ট থেকে ভালো কিছু পাওয়ার, তো আশা করি পাওয়া যাবে। তো জয়েন করার জন্য এখানে যে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে দেখবেন 35 মিলিয়ন Fund রেজড, মানে 35 মিলিয়ন ডলার Fund রেজ করছে এরা। এদের ব্যাক্ট কিন্তু দেখছেন ক্যাটিজেন আছে, ওকুদার, open space, HTX Ventures, Binance lab, ঠিক আছে। তো এখানে জয়েন করার জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করবেন। দেখাচ্ছি কীভাবে শুরু করবেন প্রথম থেকে। যারা এটা বুঝতেছেন না তারা টেলিগ্রাম ইনস্টল করে টেলিগ্রাম সেটিং থেকে আপনার ইউজার নেম সেট করে নেবেন। তাও যদি না বোঝেন তাহলে এই ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা কমেন্ট করে জানাতে পারবেন, অথবা ABQ রাজ এই নামে আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারবেন। তো উপরে দুইটা অপশন আছে, একটা ট্রেড, একটা এয়ারড্রপ। তো আমরা এয়ারড্রপে যাব, যেহেতু এয়ারড্রপে কাজ করতেছি আমরা। এখানে একটা কথা আছে, এখানে ভ্যানিলাতে আপনার ফ্রিতেও কাজ আছে, আপনার পে কাজ আছে। এখানে পয়েন্ট বাড়াইতে হবে যে কোনোভাবে। আপনার চাইলে সোশ্যাল টাস্কগুলো করে ডেইলি চেক ইন করে আপনার বন্ধুদের ইনভাইট করে পয়েন্ট বাড়াইতে পারেন। এবং আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আপনাদের পয়েন্ট কিনে নিতে পারেন। সাপোজ এইখানে আমার দেখাচ্ছে 0 লেভেল, লেভেলটা আপডেট করতে হবে। আমার 20টা আছে পয়েন্ট, তবে এখান থেকে লেভেল আপ করলাম, আবার লেভেল আপ করতেছি। দেখেন আমার ব্যালেন্স নেই, আর লেভেল আপ হচ্ছে না। আবার 10টা ক্লেম করলাম, এখানে লেভেল 2 হয়েছে, LV002 মানে লেভেল 2। লেভেল বাড়াইতে গেলে আমার সুগার লাগবে, মানে পয়েন্ট আর কি, সে পয়েন্ট পাইতে গেলে এখানে নিচে আর্ন অপশন আছে, 2 নম্বর আর্ন অপশনে ক্লিক করবেন। অনেকগুলো অপশন আছে দেখুন, এখান থেকে জয়েন করলে টুইটারে জয়েন করলে 20 দিবে, লাইক করলে 10 দিবে। তো গোতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার এখানে লাইক করলে হবে, না করলে হবে, আপনার ব্যাক চলে আসবেন। ব্যাক আসবেন, এই যে পোস্টটা রিটুইট করতে বলছে, লাইক করতে বলছে, তো আমরা লাইক করি নাই, ব্যাকে চলে আসছে। এখানে ভেরিফাইং আসছে, একটু পরে ঠিক হয়ে যাবে, এটা ওকে হবে। এরপরে আসছে জয়েন টুইটার স্পেস, এটা থেকে যদি ক্লিক করি দেখবে টুইটার স্পেসে নিয়ে আসবে। টুইটার স্পেস মানে যেটা এমা আর কি, আস্ক মি এনিথিং, এই প্রজেক্টের প্রশ্ন করা হয়, সেইখানে যারা উত্তর দেয়, মানে যারা বলতে প্রজেক্টের টিমরা অ্যান্সার দেয়, মানুষ প্রশ্ন করতে হয়, সেটাকে বলা হয় এমা, আস্ক মি এনিথিং। আচ্ছা, আরও অনেকগুলো অপশন আছে দেখছেন, ডেইলি চেক ইন, এখানে চেক ইন করতে গেলে আপনার ইয়া কানেক্ট করতে হবে, টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে হবে, আপনারা করে নেবেন কানেক্টটা। যারা না বুঝেন আমাকে জিজ্ঞেস করেন, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো এটাও ক্লেম হয়ে গেছে। আর বাদ বাকিগুলো আপনার জয়েন করলে হয়ে যাবে। যেমন সাপোজ এখানে ফলো করলে, যদি ফলো করা যায়, দেখছেন এদের আপনারা টুইটারে ফলোয়ার আছে 1.1 মিলিয়ন এবং বাইন্যান্স ব্যাকড প্রজেক্ট, এখানে অনেক ভালো প্রজেক্টের গোল্ডেন ভেরিফাইড প্রজেক্ট। এটাতে ক্লিক করলে এইভাবে আসবে। এখানে সোশ্যাল আছে, সোশ্যাল এইগুলো ক্লিক করলে, এইগুলো কাজগুলো করলে এগুলো পয়েন্ট দেবে। সুগার আছে, আমাদের সুগার কিন্তু বেড়ে গেছে, দেখছেন। এবার যদি লেভেল আপ করি, লেভেল আপে ক্লিক দিলে ওয়ান ক্লিক লেভেল আপে ক্লিক করলে লেভেল আপ হয়ে যাবে। আবার যদি ক্লিক করি আবার লেভেল আপ হবে, আবার ক্লিক করলে আবার লেভেল আপ হবে, মানে যতক্ষণ পয়েন্ট থাকবে, পয়েন্ট শেষ, সেজন্য লো ব্যালেন্স দেখাচ্ছে। আমার লেভেল 5 হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে লেভেল বাড়াইতে পারবেন, ডেইলি চেক ইন করতে পারবেন। এখানে আমি যদি চেক ইন করি তাহলে 5টা দিবে। আচ্ছা, এখানে আরও আছে ক্লেম এয়ারড্রপে যদি ক্লিক করেন ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, গ্রোয়িং আছে। এখানে যতগুলো কাজ আছে সবগুলো করবেন, এগুলো করলে আপনার লেভেল অনেক বাড়বে। লাইক কমেন্ট ফলো এগুলো করলে আপনার লেভেল বাড়বে, লেভেল বাড়াবেন এইভাবে বাড়ায় বাড়ায় আপনি করবেন। আপনার এই যে পয়েন্ট কালেক্ট করবেন, পয়েন্ট কালেক্ট করার পর এখানে লেভেল বাড়াবেন। তো যদি 12টা হয়ে গেছে সুগার, যদি লেভেল আপ করি, one click level up, level up হয়ে গেছে। দেখেন আমি অলরেডি 6 লেভেল করছি। তো এইভাবে আপনারা যত খুশি তত লেভেল করবেন। আর যদি শর্টকাটে আপনারা আরও লেভেল বাড়াইতে চান, এখানে ইনভাইট করলে হবে, এটা কপি লিঙ্ক এখানে পাবেন। একজন ফ্রেন্ডকে ইনভাইট করলে 20টা সুগার পাবেন, 20 পয়েন্ট। ভিডিওটা মনে হয় অনেক লং হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে পারচেস সুগার, এখানে তিনটা অপশন, পারচেস সুগার করলে আপনি এখানে সুগার কিনতে পারবেন। সরি, এখানে 10,000 পয়েন্ট $16 লাগবে, 5,000 সুগার ডলার লাগবে। এগুলো কিনে আপনি আপডেট করতে পারবেন। ঠিক আছে, এটা করতে পারবেন, লেভেল আপডেট করতে পারেন। লেভেল আপডেট এর মেন কাজ, যে লেভেল আপডেট করতে পারবে আর এয়ারড্রপের সম্ভাবনা তত বেশি, তত বেশি পরিমাণ সে রিওয়ার্ড পাবে, এতটুকুই। তো আশা করি বিস্তারিত বুঝে গেছেন। ভিডিওটা অনেক লং হয়ে গেল, ঠিক আছে, সেজন্য দুঃখিত। কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।